बड़े से बड़े तांत्रिक फेल हो जाएंगे तुझे होश में लाने से, होश में लाने से। <laughs>
5 দিনের আনন্দ, 365 দিনের আশা। আমরা খাড়ান শহীদ স্মৃতি সংঘের ছেলেরা বস, এটাই আমাদের ভালোবাসা। খাড়ান শহীদ স্মৃতি সংঘ প্রেজেন্ট, পশ্চিম খাড়ান বড় বাঁধসে।
I am branded Baba. <laughs>
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। সার্বজনীন গ্রামীণ মিলন মেলা 2024 কোজাগরী লক্ষ্মী পূজার্চনা। পরিচালনায় খাড়ান শহীদ স্মৃতি সংঘ। স্থান পশ্চিম খাড়ান বড়বাঁধ, পটাশপুর, পূর্ব মেদিনীপুর।
DJ Subhodip Remix.
আগামী 29শে আশ্বিন বুধবার সন্ধ্যা 6টায় কোজাগরী লক্ষ্মী পূজা অর্চনা মণ্ডপ উদ্বোধন ও সারারাত্রি কোজাগরী লক্ষ্মী পূজা অর্চনা। 30শে আশ্বিন বৃহস্পতিবার বিকাল 5টায় শিশু ICDS পছন্দমতো আবৃত্তি, প্রথম থেকে সপ্তম শ্রেণীর পছন্দমতো কবিতা আবৃত্তি ও অষ্টম শ্রেণীর সর্বসাধারণ কবিতা আবৃত্তি। একে কার্তিক শুক্রবার বিকাল 4টায় থাকছে সর্বসাধারণ শঙ্খ বাদন ও সর্বসাধারণ মোমবাতি প্রজ্বলন এবং সন্ধ্যা 6টায় থাকছে সঙ্গীত প্রতিযোগিতা অনূর্ধ্ব 12 বছর পর্যন্ত। 2 এ কার্তিক শনিবার বিকাল 5টায় থাকছে নৃত্য প্রতিযোগিতা অনূর্ধ্ব 12 বছর পর্যন্ত। 3 কার্তিক রবিবার বিকাল 5টায় ছদ্মবেশ প্রতিযোগিতা এবং রাত্রি 9টায় থাকছে প্রতাপদিঘি থেকে আগত নাম্বার 1 মনোরমা কিরণমালা নৃত্য ঝঙ্কার।
DJ Subhadip Bhai Remix.
সমস্ত বক্স লাভার বন্ধুদের নাচাতে ও পুরো এলাকা কাঁপাতে আসছে সিংড়া থেকে মা কমলা সাউন্ড।
ऑपरेटर गण कृपया ध्यान दें, आप जिस व्यक्ति से कंपटीशन करना चाह रहे हैं वो आपकी औकात के बाहर है। कृपया अपनी औकात में रहें, औकात में रहो।
DJ Subhodip status.